রব্বুল আলামিন বলতেছেন, আমি আমার বান্দার উপর, আমি আমার সৃষ্টির উপর অনুপরিমাণও জুলুম করব না। শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আমার বান্দা যদি কোনো নেকের কাজ করে, আমার বান্দা যদি কোনো সওয়াবের কাজ করে, একটা যদি সওয়াবের কাজ করে, আমি রব্বুল আলামিন একটা সওয়াবের বদৌলতে আমার বান্দাকে কয়েক গুণ সওয়াব দান করি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির উপর অনুপরিমাণ জুলুম করবে না। জুলুম বলতে বোঝানো হয় কাকে? মনে করেন আপনি একটা কাজ করবেন না, আপনাকে বাধ্যতামূলক জোর করে আমি কাজটা করাবো, এটাকে বলা হয় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার উপর জুলুম করবে না, বরঞ্চ তার বান্দা যদি ইবাদত করে, একটা নেকের কাজ করে, এই নেক কাজের বদলতে রব্বুল আলামিন কয়েক গুণ সওয়াব দান করেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জুলুম নাই করে, আবার একটা সওয়াবের কাজ করলে অনেক সওয়াব দান করে, তাহলে আমাদের উপর বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক, অভাব পেরেশানি ইত্যাদি হয়, এগুলোর কারণ কি? এগুলোর কারণ কি? এগুলোর কারণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলছেন, সূরাতুশ শুরা 42 নম্বর সূরা 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বান্দা, তোমরা যে বালা মুসিবতে পড়ো, তোমরা যে বিপদ আপদের মধ্যে পড়ে যাও, তোমাদের মধ্যে যে অভাব পেরেশানিগুলো এসে যায়, এগুলো তো তোমাদের গুনাহের ফল, এগুলো তোমাদের কৃতকর্মের ফল, এবং তোমাদের অনেক গুনাই তো সে রব্বুল আলামিন মাফ করে দেয়। আমরা যে গুনাহ করি, আমাদের কৃতকর্মের কারণে আমাদের উপর বালা মুসিবত আসে, অভাব পেরেশানি, দুঃখ কষ্ট, রোগ শোক ইত্যাদি আসে। সম্মানিত উপস্থিতি, আমাদের গুনাহের কারণে আমাদের উপর বালা মুসিবত এসে যায়। তো আমাদের বালা মুসিবত দূর করার উপায় কি? বালা মুসিবত কিভাবে আমরা দূর করব? বালা মুসিবতের সাথে মোকাবেলা করে কি বালা মুসিবত দূর করা যায়? আমরা বুঝি না, আমরা মনে করি বালা মুসিবতের সাথে মোকাবেলা করলে বালা মুসিবত দূর হয়ে যাবে। অভাব পেরেশানি আসলে বেশি বেশি করে ইনকাম করলে অভাব পেরেশানি দূর হয়ে যাবে। রোগ হলে ডাক্তারকে বেশি বেশি দেখালে তো রোগ সেবা হয়ে যাবে, রোগ ভালো হয়ে যাবে, আমরা মনে করি এইটা। কিন্তু আসলে কি এইটা? আসলে এটা নয়।
কি কারণে আমাদের উপর বালা মুসিবত আসে, কি কারণে দুঃখ কষ্ট রোগ শোক অভাব পেরেশানি হয়, এটার কারণ নির্ণয় করতে হবে। যখন আপনি মূল কারণটি দেখতে পাবেন আর ওই মূল কারণটি বাদ দিয়ে দিবেন, তখন আপনার উপর থেকে বালা মুসিবত, দুঃখ কষ্ট রোগ শোক অভাব পেরেশানি এমনিতেই দূর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ দিয়ে শেষ করব। মনে করেন ওই যে কুয়া আছে না, কুয়া চেনেন আপনারা? ওই যে আগে যে নলকূপ ছিল না, মানুষ কুয়া থেকে পানি তুলে খেয়েছে। কুয়ার ভিতরে মনে করেন একটা বিড়াল পড়ে গেছে। বিড়ালটা পড়ার পর সেখানে বিড়াল পচে গেছে। পচে যাওয়ার পর কুয়ার মালিক মনে করছে যে পানি দুর্গন্ধ হয়ে গেছে, এখন কিভাবে পানি দুর্গন্ধ মুক্ত করা যায়? তা সে পানি সেকা শুরু করে দিছে। কি করছে ভাই? পানি সেকা শুরু করে দিছে। তো পানি যদি ওখানে সেকতে সেকতে পানি শেষ করেও ফেলে, তাহলে পানি কি দুর্গন্ধ মুক্ত করা সম্ভব? কখনোই সম্ভব না। কেননা সেখানে একটা পচা বিড়াল রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত কূপ থেকে পচা বিড়াল তুলে না ফেলা হবে, অতক্ষণ পর্যন্ত কূপের পানি দুর্গন্ধ মুক্ত হবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের অন্তরে, আমাদের কলবে, আমাদের দেহে গুনাহ রেখে বালা মুসিবত দূর করা যাবে না। এটা ওই কূপের পানির ঘটনা থেকে আপনারা সুস্পষ্ট বুঝতে পেরেছেন। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্প, আমি এখানে শেষ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইটুকু বুঝে আমাদের জীবনকে সুখীময় করার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।